বিশ্লেষণধর্মী সঙ্গীতানুষ্ঠান ঐকতান।
একটা মিউজিক ডাইরেক্টরের কাজ কি, এই গান করতে গিয়ে যে কত জনের কত কষ্ট, কত চেষ্টা, সেটা আমি দর্শকদের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
একটা চেনা মুখ, একলা বসে মনেরই ঘরে আমায় ডাক।
এটা কি আমি বলতে পারি কাল্পনিক গান, মানে কল্পনা থেকে?
হ্যাঁ, কাল্পনিকই বলা যায়। একটা কল্পনা চরিত্রকে কেন্দ্র করে এই গানটা লেখা।
আমার আকাশ জুড়ে দূর অদূরে মেঘের ঘন ঘটা, ওই বৃষ্টি জলে নূপুর পায় শ্যামবালিকার দেখা।
পাহাড়ি গান তো আমরা সচরাচর শুনি, কিন্তু এই গানটা একটু অন্যরকম মনে হয়েছে। এই গানটাতে অনেক সুন্দর একটা গল্প আর কি আমি খুঁজে পাইছি।
প্রকৃতি নিয়ে একটা ভাবনা আসে, তো সেই ভাবনা থেকেই আমি মূলত মোবাইল ফোনে একটা নোটপ্যাড ওপেন করি এবং ওই শাহবাগ যেতে যেতে আমি গানটা পুরোটা শেষ করে ফেলি।
মেঘ করেছে খুব, বৃষ্টি হতে পারে, তুমি ফিরে যাও ঘরে, তুমি ফিরে যাও ঘরে।
বৃষ্টিটাকে আমার মনে হয় যে অভিমানের প্রতীক।
এখন আমি জানতে চাচ্ছি এটা প্রেক্ষাপটের কথা।
আমরা কি দেখি যখন আকাশে মেঘ করে, বৃষ্টি হয়, বৃষ্টি।
গবেষণা ও উপস্থাপনা হায়দার হোসেন, প্রযোজনা আল মামুন।
মিউজিক ডাইরেক্টর বিশেষ করে আগে থেকে সেট করে নেয় কে এই গানটা জাস্টিস করতে পারবে এবং তাকে চিন্তা করে কিছু একটা গান লিখি।
দেখবেন বাংলাদেশ টেলিভিশনের অনুষ্ঠানমালায়।